ছাব্বিশ এগারো মুম্বাই হামলার অন্যতম চক্রান্তকারী তাহাউর হুসেন রানাকে বুধবার আনা হলো ভারতে। দীর্ঘ আইনি লড়াইয়ের পর অবশেষে আমেরিকা কথা রেখেছে, রানাকে ভারতের হাতে তুলে দিয়েছে। বুধবার গভীর রাতে তাকে আনা হয় ভারতে। ইতিমধ্যে এই কুখ্যাত জঙ্গির জন্য প্রস্তুত রাখা হয়েছে দিল্লি ও মুম্বাইয়ের দুটি জেল। কারাগারগুলোয় আটসাট করা হয়েছে নিরাপত্তা। রানার প্রত্যর্পণের বিষয়টি তত্ত্বাবধানে রয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। পাশাপাশি রানার জন্য যাবতীয় ব্যবস্থা সেরে ফেলেছে স্বরাষ্ট্র মন্ত্রক। ডোনাল্ড ট্রাম্প ফের আমেরিকার প্রেসিডেন্ট পদে বসতেই বড় কূটনৈতিক জয় পায় ভারত। তাহাউর হোসেন রানাকে ভারতে প্রত্যর্পণের নির্দেশ দেয় মার্কিন সুপ্রিম কোর্ট। ভারত মার্কিন বন্দি প্রত্যর্পণ চুক্তি মেনে তাকে দিল্লির হাতে তুলে দেওয়ার ক্ষেত্রে শিলমোহর দিয়েছিল আমেরিকার শীর্ষ আদালত। সেই রায়ের ওপর জরুরি ভিত্তিক স্থগিতাদেশ চেয়ে ফের আদালতে গিয়েছিল রানা। দাখিল করেছিল রিভিউ পিটিশন, কিন্তু লাভ হয়নি। গত সাতই এপ্রিল সোমবার পাক নাগরিক তথা কানাডার ব্যবসায়ীর আবেদন খারিজ করে দেয় মার্কিন সুপ্রিম কোর্ট। তারপরই শুরু হয় রানাকে ভারতে ফেরানোর প্রক্রিয়া। আমেরিকায় পৌঁছে যায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএর বিশেষ দল। এনআইএর আইজি পদমর্যাদার অফিসার আশিস বাটরা, ডিআইজি মর্যাদার জয়া রায় এবং একজন ডেপুটি এসপি পদমর্যাদার অফিসার সহ আরও তিন গোয়েন্দা অফিসার রয়েছেন সেই দলে। জানা গিয়েছে, এই প্রত্যর্পণ প্রক্রিয়ার দায়িত্বে রয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডোভাল ও স্বরাষ্ট্র মন্ত্রকের শীর্ষকর্তারা। এদিকে রানার জন্য তৈরি রাখা হয়েছে মুম্বাই ও দিল্লির দুটি জেলের হাই সিকিউরিটি ওয়ার্ড, যার নিরাপত্তা দশ গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। সূত্রের খবর অনুযায়ী প্রথমে দিল্লিতে রানাকে জেরা করতে পারে এনআইএ, তাই তিহার জেলে একটি বিশেষ সেল প্রস্তুত করা হয়েছে। Bureau report, Times Bangla.